ইমাম বুখারী বুখারী শরীফে হাদিস উল্লেখ করেছেন, আন্না রাজুলান জা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে, মাতা সা, নবীজি কিয়ামত কবে হবে? ওগো আল্লাহর পয়গাম্বর, রহমতের নবী, দু জাহানের বাদশা নবী, কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বলেন, মা আদাত্তা লাহা, ও সাহাবী, তুমি যে জানতে এসেছো কিয়ামত কবে হবে, কিয়ামতের জন্য কি তৈয়ার করেছো, কি রেডি করেছো, তোমার কি প্রস্তুতি আছে, এমন কি আমল আছে যে তুমি কিয়ামত হইলে মোকাবেলা করতে পারবে? সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, না না, আমার তেমন কোনো আমল নাই, আমার নামাজ নাই, যাকাত নাই, সওম নাই, কিছু নাই গো নবীজি, আমার ঠিক মতো কোনো আমল নাই, তবে আমার একটি আমল আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ। ওগো আল্লাহর পয়গাম্বর, আমার কোনো আমল নাই, তবে একটা আমল আছে, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মোহাব্বত করি, আল্লাহকে মোহাব্বত করি, আল্লাহর নবী আপনাকে মোহাব্বত করি। আল্লাহ নবীজি সাহাবীর কথা শুনে মনটা নরম হয়ে গেল, মোমের মতো নরম হয়ে গেল। নবী ডাক দিয়ে বলেন, সাহাবী শুনো শুনো, আনতা মা মান আহবাবতা, সাহাবী শুনো, তুমি যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মোহাব্বত করো, আমি নবীজি বলতেছি, হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা তোমাকে নবীর সাথে হাসর নসিব করে দিবে। হযরত সাওবান নবীর সাহাবী, নবীজির দীর্ঘদিনের খাদেম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীজির সামনে একবার দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, সাওবান, কেন তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছো? কি হয়েছে রে সাওবান, তোমার একটু বলো। সাওবান ডাক দিয়ে বলে, নবীজি, না না, আমার তেমন কিছু হয় নাই। আল্লাহ নবী বলেন, সাওবান, তুমি কি অসুস্থ? আমি রাসূলকে বলো, আমি রাসূল তোমাকে ডাক্তার দেখাবো। সাওবান বলে, লা ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ না। আল্লাহ নবী বলেন, সাওবান, তাহলে তোমার কি হয়েছে? তোমার কি পেটের কি দাগ, খাবারের সমস্যা? আমি রাসূলের কাছে বলো, আমি নবী তোমার খাবারের ব্যবস্থা করব। হযরতে সাওবান রাসূলের খাদেম বলেন, না নবীজি, আমার খাবারের সমস্যা না গো আল্লাহর নবীজি। আল্লাহ নবী বলেন, সাওবান, তাহলে কি হয়েছে? কেউ তোমাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, কেউ তোমার সাথে ঝগড়া করেছে? আমি রাসূলের কাছে বলো। সাওবান বলে, নবীজি, না না, আমার এই কোনো কোনো সমস্যা না। আল্লাহ নবী বলেন, সাওবান, তাহলে কেন তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছো? কেন তোমার মনটা বেজার? কেন রে তোমার চোখের মধ্যে পানি? হযরত সাওবান ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা কথা বারবার মনে হয়ে যায়, যার কারণে আমি সাওবান চোখের পানি আটকে রাখতে পারি না। ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি যদি জান্নাতে যান, আমিও জান্নাতে যদি যাই, আপনি তো শিওর জান্নাতি হবেন। আমি জান্নাতে যেতে পারি নাও যেতে পারি, জান্নাতে যদি না যাই তাহলে তো জীবনে আপনার সাথে আমার দেখা হবে না। নবী গো, আমি যদি জান্নাতে যাই তাহলে তো আপনি নবী, আমি আপনার খাদেম সাহাবী। আমার জান্নাতের মর্যাদা, আমার জান্নাতের পজিশন, আপনার জান্নাতের পজিশন, আপনার জান্নাতের লেভেল, পজিশন, মর্যাদা এক হবে না। আপনি নবী, আপনি উচ্চ লেভেলের জান্নাতে থাকবেন, আপনার পজিশন উপরের লেভেলে থাকবে। আমি সাওবান দুনিয়ার জগতে আপনার খাদিম হইলাম, পরকালে যদি আপনার কাছে না থাকতে পারি, ওগো আল্লাহর পয়গাম্বর, দুনিয়ার জগতের খেদমতটা আমার কাছে লাগে একটু বেকার বেকার। আমি দুনিয়ার জগতে খেদমত করে কি লাভ হলো, পরকালে যদি নবী গো আপনার সাথে আমি না থাকতে পারি। আল্লাহ নবীজি সাওবানের ভালোবাসা মোহাব্বত দেখে চোখের পানি চেড়ে চেড়ে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম সাওবানের আশেপাশে যারা ছিলেন সব সাহাবীদের চোখের পানি চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে নাজিল করে দিয়েছেন। ফেরেশতা জিবরাইল আবার নবীজির খেদমতে আগমন করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাওবানের কথার কোনো উত্তর দিতে পারতেছেন না। মহান আল্লাহ তাআলা সাওবানের খাতিরে কোরআনে কারীমের আয়াত নাজিল করেছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন, যারা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করে, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মহব্বত করে, আল্লাহ রাসূলের হুকুম মতো আল্লাহ রাসূলের তরিকায় জীবন গঠিত করে, আল্লাহ নবীজির তরিকায় তার জীবনটা পরিচালিত করে, মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতে আপনার সাথে তাদেরকে অবস্থান করাইবে।